বাড়িতে মাংস রান্না হয়েছিল, মা দিল একটু টেস্ট করতে যে কেমন হয়েছে নুন ঝাল, সেটা আমি ট্রাই করে দেখলাম খুব সুন্দর হয়েছে। হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই অমিত অফিসিয়াল রাধে রাধে। তা আজকে গাইস আমাদের বাড়িতে মাংস রান্না হচ্ছে, তা কাঠের উনুনে রান্না হচ্ছে, ঠিক আছে। রান্না কষানো হচ্ছে, এখন তো এই আলুগুলোকে ফ্রাই করা হয়ে গেছে।
কষানো মাংস খেয়ে দেখবো কেমন হয়েছে, নুন হয়েছে না ঝাল হয়েছে। তোমরা গেস করো তো কিসের মাংস হতে পারে। কিন্তু মাংস কইতা
এগুলো জটিল, ওই জন্য কিছু প্রেসার কুকারে একটা সিটি দিই।
সেই টেস্ট হয়েছে সেই।
নুন টুন লাগবে।
হুম হুম। তো গাইস এই যে মাংস আর এই যে রুটি, এটা হচ্ছে হাঁসের মাংস দিয়ে রুটি খেতে সেই টেস্ট। শীত তো পড়েই গেছে, তা একবার খেয়ে দেখি কেমন। সেই হয়েছে সে। তারপর গোটা রসুন।
তো গাইস ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, আর নতুন দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।